একটি অপহরণের তদন্তে নেমে বড়সড় সাফল্য পেল হরিরামপুর থানার পুলিশ। অপহরণের চার দিনের মাথায় সেই যুবককে উদ্ধার করল হরিরামপুর থানার পুলিশ। জানা গেছে, চলতি মাসের ষোলোই জানুয়ারি হরিরামপুর থানা এলাকার অন্তর্গত খাড়ুয়া গ্রামের বাসিন্দা জাহর আলীর বছর উনত্রিশের ছেলে রোশন আলী হঠাৎই নিখোঁজ হয়ে যায়। এরপর হরিরামপুর থানায় ছেলের নিখোঁজের অভিযোগ দায়ের করেন পরিবারের সদস্যরা। সেই অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে নামে হরিরামপুর থানার পুলিশ আধিকারিকরা। এরপর সেই অপহরণের ঘটনায় স্থানীয় দুই যুবককে গ্রেপ্তার করে হরিরামপুর থানার পুলিশ। তবে তারপরেও অপহৃত রোশন আলীর কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে অনেক খোঁজাখুঁজির পর গত শুক্রবার রাতে রোশন আলীর মোবাইলের সূত্র ধরে মালদা জেলার রথবাড়ি এলাকা থেকে অপহৃত রোশন আলীকে উদ্ধার করে হরিরামপুর থানার পুলিশ। এরপর হরিরামপুর থানায় নিয়ে এসে পুলিশের জিজ্ঞাসাবাদে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। পুলিশি জেরায় রোশন আলী জানায়, তার এক বন্ধুর সাথে কাজের জন্য তার দুবাই যাওয়ার কথা ছিল, কিন্তু দুবাই যেতে গেলে আনুমানিক এক লক্ষ কুড়ি হাজার টাকার প্রয়োজন। সে তার পরিবারকে টাকার বিষয়টি জানালে তার পরিবারের তরফে তাকে টাকা দিতে চায়নি, আর তাই পরিবারের লোকজনের কাছ থেকে টাকা পাবার আশায় বাধ্য হয়েই সে এই অপহরণের নাটক সাজিয়েছিল। শনিবার অপহৃত সেই রোশন আলীকে গঙ্গারামপুর মহকুমা আদালতে পাঠায় হরিরামপুর থানার পুলিশ। হরিরামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.